এক হাজার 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 আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা নাও। আয় এটা আটশো পঞ্চাশ। ওই মামা, ওই পাইছে, ওই পাইছে। আয় কত? আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার। দাম আছে, দাম আছে, মাছের দাম আছে, পরে গেছেন, হাতে মধ্যে গেছেন। আয় দুই হাজার টাকা, দুই হাজার একশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আই চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, মাছের দাম আছে, পরে বেশি, সতেরো টাকা, সাতাশশো, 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 সতেরো টাকা, সাতাশশো টাকা নাও। আয় সাতাশশো, সাতাশশো, আয় সাতাশশো কার? সাতাশশো কার? সাতাশশো এমনি ভাই। তোমার একটা কত? কত? ভাই মাছ আগে তো এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, একশো টাকা, এগারোশো, দুটা একশো টাকা, এগারোশো, এগারো টাকা, এর মধ্যে তুই রাখিস না, তুই রাখিস না। এগারো টাকা, পাঁচ টাকা, এগারো টাকা, এগারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, কত? এক হাজার ডবল, আয় পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আয় দশ টাকা, আয় হাজার পঞ্চাশ, আয় দশ টাকা, এক হাজার পঞ্চাশ, আয় দশ টাকা, এক হাজার পঞ্চাশ, একশো টাকা, এগারোশো, এগারো টাকা, আয় এটা মাছ মাছ মানে ভাই এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা টান। এগারোশো নয় টাকা মামা। আগে তো আগে তো আয় পাকা বারোশো টাকা, আয় বারোশো, আয় তেরোশো, তেরো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, আয় আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো। আয় কত? আয় এক টাকা, এক হাজার, আয় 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 টাকা, এক হাজার। কত? কত? আয় আটশো টাকা, আয় পাঁচশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পাঁচে, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আয় পাঁচশো, আটশো টাকা, আয় পাঁচশো, আটশো টাকা, আয় পাঁচশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আয় পাঁচশো, আটশো টাকা, আয় পাঁচশো, আটশো পঞ্চাশ, আটশো এমনি আছে, আটশো টাকা, আটশো, আটশো টাকা নাও। আয় আটশো, এই দাদা, আটশো রে, আটশো টাকা।
এইটা এইটা এইটা
আয় একশো টাকা পিছনে, আয় কত? আয় ষাট টাকা তো, আয় কত? আয় পাকা পনেরোশো, বারোশো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা।
আটশো হেন দেন হেন দেন। হ্যাঁ আমার।
ওই মাছ না কেটে এই এটা মাছ বুঝাই। আয় বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো টাকা তো ভাই।
দেন দেন।
আয় কত? আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা পঞ্চাশ টাকা, আয় বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, তেরো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, পাঁচশো দশশো, চোদ্দ টাকা, পাঁচশো পাঁচশো টাকা, আয় পাঁচশো দশশো, চোদ্দ টাকা, টাকা চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচশো দশশো, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ ডবল, চোদ্দ, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ ডবল, আয় পা তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ ডবল, আয় তেরো পঞ্চাশ নাম, আয় তেরোশো পঞ্চাশ নাম, মাসি পঞ্চাশ, আয় কত?
এই ওটা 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 ধরেন, ওটা ধরেন, ওটা ধরেন, ওটা আগে, ওটা আগে।
এটা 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 তুমি আয় কত? আয় কত? আয় পাকা হাজার টাকা, এক হাজার, আয় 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 হাজার টাকা, এক হাজার, নয়শো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, নয়শো টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার, আয় হাজার টাকা, এক হাজার, আয় হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, আয় এগারোশো, এগারোশো, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা, আয় হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, আয় হাজার পঞ্চাশ টাকা, আয় হাজার পঞ্চাশ টাকা, আয় হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, আয় হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো টাকা জানো আয় এগারোশো নেন, আয় দাদা এগারোশো। আমি একবার খাবেন না। আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, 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 হ্যাঁ কত? আটশো টাকা ডবল, আটশো, একজন, দুইজন, তিনজন, আটটা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, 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 কত? এই কত? লাল দিয়ে লাল দিয়ে। আয় কত? আয় কত সেন? আয় কত? দাদা কত? আয় পাকা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, লস হলে কবি, অন্তত পাঁচশো, লস হলে কবি, পাঁচশো লো, পাঁচশো লো। আয় কত সেন? আয় কত? আয় লাল দিক, আয় লাল দিক, আয় লাল চেক, আয় লাল চেক, আয় কত?